চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
Berhampore লোকসভার বিজেপির প্রার্থী নির্মল সাহা আজ সকালে বহরমপুরের স্বর্ণময়ীর বিভিন্ন এলাকা ঘুরে পরিচিতি সারলেন। তার কথায় বহরমপুরবাসী সকলেই তাকে চেনেন, তবে যে নতুন একটা দায়িত্ব নিতে চলেছেন সেই বিষয়ে সকলকে অবগত করতেই তার পথে নামা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিকশিত ভারত গঠনের লক্ষ্যে যে শপথ নিয়েছেন তার সার্থক করতে বিরোধী দলগুলির বিরুদ্ধে লড়াইয়ের ময়দানে নেমেছেন বলেই জানিয়েছেন তিনি।
আমাদের আজকে গোরাবাজারের আমরা আরম্ভ করেছি রামকৃষ্ণ পরমহংস, ওনাকে প্রণাম জানিয়ে ওখান থেকে আমরা স্বর্ণময়ী বাজার, সুতির মাঠ এলাকা, উকিলপাড়া হয়ে আমরা জজকোর্টের মোড়ে এখানে আমাদের আজকের পরিচয় পর্ব আমরা শেষ করতে চলেছি। আগামী দিন আবার সকালবেলায় আমরা অন্য একটি জায়গায় যাব। আমাদের এবার সকলের ইচ্ছে Berhampore লোকসভায় পরিবর্তন হোক। পঁচিশ বারের এমপি সার্বিক উন্নয়নে ব্যর্থ। আমরা চাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সমস্ত প্রকল্প তুলে ধরার জন্য যোগ্যতম ব্যক্তিকে লোকসভায় পাঠাতে। তাই ডক্টর নির্মল সাহার সমর্থনে আমরা আজকে বিভিন্ন এলাকার প্রচার সারলাম।
এখন তো সবে শুরু হলো, দেখা যাক, এখন অনেক দূর রাস্তা হাঁটতে হবে, সবে শুরু করেছি হাঁটতে, অনেক পথ হাঁটতে হবে, আস্তে আস্তে এগোতে হবে। আমার নিজস্ব কোনো প্রকল্প নেই, যা প্রকল্প সব মোদিজির প্রকল্প। আর সেই মোদিজির প্রকল্প এক দুই তিন চার করে আটানব্বইটা প্রকল্প রয়েছে এবং সেই প্রকল্পগুলো মানুষ পাচ্ছে, মানুষ বাড়ি পাচ্ছে, মানুষ শৌচালয় পাচ্ছে, মানুষ জল পাচ্ছে, মানুষ উজালা পাচ্ছে, স্কুলে স্কুলে খাদ্য পাচ্ছে এবং আরও অনেক অনেক প্রকল্প আছে। কিষাণ তার কিষাণ নিধি পাচ্ছে, বিমা পাচ্ছে, তাই এরকম বিদ্যুৎ পাচ্ছে। তা সমস্তটাই মোদিজির মোদিজির বুদ্ধিতে বা মোদিজির নেতৃত্বে আমরা আজ কাজ করব, আমরা পৌঁছে দেব। এই যে কেন্দ্রীয় সরকারের প্রকল্পগুলো আছে সেটা যদি ঠিকমতো করে মানুষের কাছে পৌঁছে দেওয়া হয়, আমার ধারণা ভারতের ইকোনমি পাল্টে যাবে। বিকশিত ভারত, আরও বিকশিত হবে, একটা নতুন ভারত তৈরি হবে বলে আমার বিশ্বাস। ডিজিটাল ইন্ডিয়া বলে যে শব্দটা ব্যবহার করা হয়, আমরা আজ থেকে কিছুদিন আগেও জানতাম না যে প্রত্যেক মানুষ, ভারতের প্রত্যেক মানুষ তাদের নিজেদের মতো একটা করে ব্যাংকের অ্যাকাউন্ট থাকবে, তাদের একটা একটা নেট, একটা মোবাইল ফোন থাকবে, তাদের একটা আধার কার্ড থাকবে, যার মধ্যে দিয়ে সে সরাসরি সরকারের সঙ্গে টাকা দেওয়া নেওয়া নেওয়া করতে পারবে, ব্যাংকে দেনা নেওয়া করতে পারবে। আপনি লক্ষ্য করবেন যে কোনো বাজারে গেলেও যদি আপনি সবজি কেনেন, আপনাকে টাকা দিতে হয় না, পেটিএম দিয়ে, পে ফোনপে দিয়ে আপনি টাকাটা দিতে পারেন। এই স্বপ্নটা আমরা কিছুদিন আগেও জানতাম না, কিন্তু আজকে মোদিজির দূরদৃষ্টি, মানুষকে, ভারতকে যে ডিজিটাল ইন্ডিয়া বা বিকশিত ভারতের কল্পনার কথা বলেছেন, সেটা বাস্তব করার জন্য পশ্চিমবঙ্গ অনেক পিছিয়ে গেছে। পশ্চিমবঙ্গকে এগিয়ে নিয়ে যেতে হবে, এই মোদিজির স্বপ্নকে সাকার করতে হবে। আর আমার বিশ্বাস একদিন ভারত নতুন ভারত হয়ে দাঁড়িয়ে দাঁড়াবে পৃথিবীর বুকে। বলার কিছু নেই, এইগুলো প্রশ্ন করতে হবে আপনাদের যারা নাম পাল্টে দিচ্ছে তাদেরকে। আমি কী করে বলবো তারা কেন নাম পাল্টে দিচ্ছে, এখানে বলা যায় নাকি? একজন একটা কেন্দ্রীয় সরকারের প্রকল্প, প্রধানমন্ত্রী সড়ক যোজনা, মুখ্যমন্ত্রী সড়ক যোজনা লিখে দিল, এখন এগুলো নিয়ে আমি কী করবো? এগুলো তো এগুলো তো কোনো ভাষা প্রকাশ করা যায় না। যে একটা মানুষের কাছে পৌঁছই, মানুষের কাছে জানান দিই যে আমি এসেছি, আমি এখানে নেতা হতে আসিনি, আমি এখানে এসেছি মানুষকে দাঁড়াতে, যে আমাদের মতো মানুষ, মানুষের নামতে হবে রাস্তায়, পরিবর্তনের কথা বলতে হবে, মানুষকে বলতে হবে আমরা ভুল পথে চলছি, ঠিক পথে আসতে হবে। পশ্চিমবঙ্গের মানুষ সব পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে চলে যাচ্ছে, এটা আটকাতে হবে। মানুষ এই দেশে কাজ পাবে, মেরুদণ্ড সোজা করে চাকরি পাবে, শিক্ষার পাত্র নিয়ে নয়, তারা সঠিক যোগ্যতা নিয়ে চাকরি করবে এবং সেই চাকরি নিয়ে তারা সঠিক ভারতবর্ষে বা পশ্চিমবঙ্গে থাকবে। এটাই আমাদের উদ্দেশ্য এবং এটাই আমাদের ভোট। তো একটা লড়াইয়ের ময়দান, লড়াই হবে মানে লড়াই তো লড়াই, সবাই সঙ্গে লড়াই, লড়াই আবার হবে না কেন, সবাইকে লড়াই। আমি আস আমি চেষ্টা করব, একটা কথা বলে রাখি, ভোট এখনও সেইভাবে ডিক্লেয়ার হয়নি, হ্যাঁ, কিন্তু আমরা এই মুহূর্তে যেটা করতে চাইছি সেটা হচ্ছে আমরা প্রার্থী পরিচয় বলুন বা মানুষের সঙ্গে সংযোগ বলুন, এগুলো করছি। আমরা কখনোই ভোটের প্রচারে বেরিয়েছি বা আমি এরকম নেতা হয়ে গেছি এরকম নয়, কারণ এখন মিডিয়ার যুগে সবাই জানে কে দাঁড়িয়েছে কে না দাঁড়িয়েছে, কার কী চরিত্র, কার কী বিশেষণ, সব জানে। এবং আমি যেহেতু ভূমিপুত্র, আমাকে সবাই চেনে, কিন্তু নতুন করে নতুন রূপে আমি নেমেছি, এটা আমাকে বোঝাতে হবে। এবং এটার সবথেকে বড় কথা হচ্ছে আমি রাষ্ট্রবাদী মানুষ, যে মানুষ রাষ্ট্রের পক্ষে তার পক্ষে আমি, যে মানুষ রাষ্ট্রের বিরুদ্ধে তার পক্ষে আমি নই, সে যে কেউ হতে পারে। এই মতবাদে বিশ্বাস করে সবার জন্য আপনি দেখাতে পারবেন না মোদী সরকারের কোনো নীতি যেটা রাষ্ট্রের কোনো একটা বিশেষ জনকে দেওয়া হচ্ছে না, বিশেষ জনকে আটকে যাচ্ছে, এরকম নয়। সুতরাং আমার কাছে হচ্ছে রাষ্ট্রের সমস্ত মানুষ রাষ্ট্রের মানুষ, সমস্ত উন্নতি রাষ্ট্রের উন্নতি, সমস্ত মানুষের সেগমেন্টালিজম নয়, ভাগ করে দেওয়া নয়, সবাইকে মানুষ ভাবতে হবে এবং সবাইকে সমান সুযোগ দিতে হবে। এবং সুযোগটা হবে তার যোগ্যতার উপরে দাঁড়িয়ে, তার শিক্ষার উপর দাঁড়িয়ে, তার টাকা পয়সার উপর দাঁড়িয়ে নয়, তার জাতপাতের উপর দাঁড়িয়ে নয়। এইটা হচ্ছে নরেন্দ্র মোদীর ডাক, তো সেটাকে প্রত্যেকে মানুষের মনে ঢোকাতে হবে, এটা আমাদের কাজ। তার প্রথম স্টেপ হচ্ছে বিধানসভার বিধায়ক কাঞ্চনের নেতৃত্বে আমি বাজারে এসেছি। আমি শুধু এখন ভোটের প্রচার এসেছি এইভাবে বলবেন না, বলছি না এটাকে। এটা হচ্ছে প্রার্থী পরিচয় বলুন বা আমাদের কর্মীদেরকে সংগঠিত করা বলুন, কর্মীদেরকে এক করা বলুন, এটার জন্য আমার নামে আজকে মাঠে নেমে আসা। আর সবাই জানে কে কি, সবাই জানে। এখন tv র জন্য নতুন করে কাউকে বলতে হবে না যে কে কি, কে কি সবাই জানে। সন্দেশখালি কি, এ কি, ও কি, কোনো জায়গা নেই যে বলার দরকার আছে। তার মধ্যে মানুষ মেরুদণ্ড সোজা করে ভোট দিতে যাবে, ভোটমুখী হবে, তাহলেই যথেষ্ট।
আচ্ছা, পরিচয় পর্ব সারলেন।
পরে সারা কি চলবে? এটা সবে শুরু হলো দাদা। পরিচয় কি একদিনে সারে? কত মানুষ, প্রায় সতেরো লক্ষ মানুষের কাছে পরিচয় করতে হবে। আমার সঙ্গে আমার এখানে অনেকেই পরিচিত, কিন্তু নতুন রূপের পরিচয়টা দেখাতে হবে যে আমি একটা রাজনৈতিক লোক হিসাবে মানুষের কাছে ভোট চাইতে এসেছি এবং সেই ভোটটা মানুষের ভালোর জন্য এসেছি, এইটা বোঝাতে হবে, ব্যাস তাহলেই হবে।
Premium Beat dot com. Premium Beat dot com.